ভেসে গেল ব্রিজ। হুগলির খানাকুলের গুরুত্বপূর্ণ ব্রিজ আজগুবিতলার ব্রিজ ভেঙে ভেসে গেল জলের তোড়ে। ঘটনাটি ঘটে খানাকুল থানার হরিশচক গ্রামের আজগুবিতলার ঘাটে সকাল সাড়ে দশটা নাগাদ। তিন জেলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। তিরিশ সেকেন্ডের রাস্তা এখন আড়াই ঘন্টা ঘুরে যেতে হবে। সমস্যায় তিন জেলার মানুষ। ঘাটে সর্বদা উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লক প্রশাসন, খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের নজরদারি তো ছিলই। ঘাট কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও কাঠের ব্রিজটি বাঁচাতে পারল না। শেষমেশ নদীর জল বাড়ার ফলে গ্রাস করে নিল অর্ধেক ব্রিজটি। এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন। বিভিন্ন প্রশাসন দপ্তর চেষ্টা চালাচ্ছে নদী পারাপারের দ্রুত ব্যবস্থার। আজগুবিতলার ফেরিঘাটে খানাকুল পুলিশের কড়া নজরদারি চলছে। উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক।
দেখুন, ব্রিজ ভেঙে গেছে দেখেছেন, আমার আমি তো ছিলাম না, যেটুকু খবর পাচ্ছি যে আমাদের ছত্রসাল ওই যেটা হচ্ছে কাবিলপুরের ব্রিজ, ছোট ব্রিজ, বাঁশের ব্রিজ এসে এখানে আটকে যায়। আটকানো ওখানে তিনটে দুটো তিনটে ব্রিজ আটকে যায় এবং সেক্ষেত্রে এই যে ব্রিজটা আছে জয়েসগুলোতে আটকে যাওয়ার কারণে জলের যে প্রেশার আছে সেই প্রেশারে একদিকটা ভেঙে চলে গেছে, সাবল সিংহপুরের দিকটা। আমরা ইতিমধ্যেই আমাদের দেখেছেন মুখ্যমন্ত্রী খানাকুলের বা আরামবাগ সাব ডিভিশনের বিষয় নিয়ে ভীষণ তৎপর। এই অপদার্থ কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান যে স্যাংশন দেয়নি তার কারণে, বা ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন দেয়নি তার কারণে এই বন্যা। তবুও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গত দু চার বছর দেখেছেন বন্যা পরিস্থিতিতে একদম মানে যতটা আটকানো যায় সর্বোচ্চ প্রচেষ্টা করে সেটা আটকেছে। তো ডিভিসির জল ছাড়ার কারণে খানাকুল কিছু আংশিক প্লাবিত হয়েছে, তাতেই উনি উদ্বিগ্ন। এটা নিয়ে কালকে প্রশাসনিক বৈঠক হয়েছে, চিফ সেক্রেটারি এসেছেন এখানে। আজকে সকালে এই অবস্থা। আমরা বিডিও এবং পুলিশ প্রশাসন অতীব তৎপর এখানে খানাকুলে সারা রাতি প্রায় এরা টহল দিচ্ছেন, আমরাও দিচ্ছি তার সাথে দলীয়ভাবে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।